পতিত স্বৈরাচারের দোসররা যারা পাঁচই আগস্টের আগে আমাদের আন্দোলনের যে ভূমিকা ছিল, আমাদের বিপ্লবী যে স্পিরিট আছে সেই স্পিরিটকে দমন করতে চায় এবং পাঁচই আগস্টের পরে আমাদের এই বিপ্লবী স্পিরিটকে আমরা রূপগঞ্জব্যাপী যে ছড়িয়ে দিচ্ছি এটা তাদের পছন্দ হচ্ছে না। এই স্পিরিটকে দমন করতে আজকে ছাত্র সমাজকে রুখে দিতে এবং আমাদের ভালো কাজগুলোকে রুখে দিতে আজকে আমাদের অফিসের উপর হামলা করে।
কালকে রাতে এই সংগঠনের মধ্যে দুর্বৃত্তরা আগুন দিয়েছে এবং আমরা আশঙ্কা করতেছি যে এই দুর্বৃত্তরা আগুন দেওয়ার পিছনে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আমরা কিন্তু প্রত্যেকে এখানে যারা মেম্বার ছিল তারা অ্যাক্টিভ সদস্য এবং পাঁচই আগস্টের আগে যে তিন তারিখে কাঞ্চনে যে আন্দোলনের ডাকটা দেওয়া হয়েছিল সেটা এখানে আমাদের প্রগতি অ্যাসোসিয়েশন বাংলাদেশের অফিস থেকে দেওয়া হয়েছিল এবং এখানে একটা লিস্ট তখনকার সময়ে আমাদের তৎকালীন যারা ক্ষমতায় ছিল তাদের কাছে গিয়েছিল এবং হুমকি স্বরূপ প্রত্যেকটা সদস্যের বাসায় হুমকি গিয়েছিল এবং সেই জেরেই আমরা আশঙ্কা করতেছি যে আমাদের আজকে প্রগতি অ্যাসোসিয়েশন বাংলাদেশে একটা সামাজিক সংগঠন, এটা আমার মনে হয় যে এইভাবে আগুন দেওয়াটা খুবই নিন্দাজনক এবং আমি প্রতিবাদ জানাই। এবং আমাদের রিসেন্টও আমরা বৈষম্য ছাত্র আন্দোলনের বিভিন্ন কর্মসূচিতে আমাদের বিভিন্ন কেন্দ্রীয় সমন্বয়ক যারা ছিল, মেহরাব হোসেন সিফাত ভাই এবং মোমো আপু, মুনা আপু, ওরা আমাদের রূপগঞ্জে এসেছিল এবং ওই কর্মসূচিগুলো সম্পূর্ণটা আমরা ডিল করেছিলাম। এবং তারা আমাদের এখানে বৈষম্য ছাত্র আন্দোলনের তেমন কোনো অফিস না থাকার কারণে আমাদের মনে হচ্ছে যে এখানে আমাদের প্রগতি অ্যাসোসিয়েশন বাংলাদেশটাকে টার্গেট করে তারা আগুন দিয়েছে। আর এটা শুধু আগুনটা যে একমাত্র বৈষম্য ছাত্র আন্দোলনের মধ্যে পড়েছে তা কিন্তু না, এটা কিন্তু একটা সামাজিক সংগঠন। আমরা অনেক ধরনের সামাজিক কাজ করি, আমরা বন্যা ত্রাণ থেকে শুরু করে প্রত্যেকটা শীতবস্ত্র দেওয়ার বিভিন্ন কর্মসূচি আমরা রিসেন্টলি নিচ্ছিলাম এবং আমরা শিক্ষা প্রত্যেকটা সেক্টরে আমরা কাজ করার জন্য চেষ্টা করতেছিলাম। তো এই মাদক বিরোধী কাজও আমাদের এখানে ছিল। তো আমাদের কাছে মনে হচ্ছে যে এই যে আমাদের একটা দমায় রাখার চেষ্টা, এটা আমাদের সমাজের জন্য খুবই একটা ভয়ঙ্কর একটা রূপ দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁড়িয়েছে। এখন আমার মনে হয় যে এই ব্যাপারে যদি দ্রুত পদক্ষেপ না নেওয়া হয় আমাদের জন্য এটা সমাজের জন্য আশঙ্কাজনক। আর আমরা খুবই তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি এবং সুষ্ঠু সুষ্ঠু তদন্তের জন্য দাবি জানাচ্ছি।
শিক্ষিত সচেতন মানুষ এবং এই সংগঠনের প্রতিবেশী হিসেবে আমার অনেকদিন যাবৎ খেয়াল করতেছি, দিন দিন যাবৎ এই সংগঠনের জনপ্রিয়তা, গ্রহণযোগ্যতা বাড়তেছে, তাদের সাংগঠনিক শক্তি বাড়তেছে। এই কারণে তাদের প্রতি হিংসা শত্রুতাবশত এই কাজটা টার্গেট করা হয়েছে। পাশের দোকানে কিন্তু আগুন লাগে নাই, পাশের বাসায় আগুন লাগলো না, এখানে কেন লাগলো? What is this? This is the পরিকল্পনা, সম্পূর্ণ পরিকল্পনা টার্গেট করে এটা করা হয়েছে, তাদেরকে ভয়ভীতি দেখানোর জন্য, শত্রুতা, হিংসা, আর কিছুই না।
প্রগতি অ্যাসোসিয়েশন বাংলাদেশের যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে কাজ করছি এবং রূপগঞ্জ উপজেলা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং নারায়ণগঞ্জ জেলা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাথে কাজ করছি। পাঁচই আগস্টের আগে থেকে কাজ করছি এবং এখনও কাজ করে যাচ্ছি। আমার এই জায়গায় ধারণা, সম্পূর্ণ ধারণা যে পতিত স্বৈরাচারের দোসররা যারা পাঁচই আগস্টের আগে আমাদের আন্দোলনের যে ভূমিকা ছিল, আমাদের বিপ্লবী যে স্পিরিট আছে সেই স্পিরিটকে দমন করতে চায় এবং পাঁচই আগস্টের পরে আমাদের এই বিপ্লবী স্পিরিটকে আমরা রূপগঞ্জ ব্যাপী যে ছড়িয়ে দিচ্ছি, এটা তাদের পছন্দ হচ্ছে না। এই স্পিরিটকে দমন করতে আজকে ছাত্র সমাজকে রুখে দিতে এবং আমাদের ভালো কাজগুলোকে রুখে দিতে আজকে আমাদের অফিসের উপর হামলা করেছে। আমরা আমাদের সম্পূর্ণ আশঙ্কা করছি এটা পতিত স্বৈরাচারের এর উপর। এবং এছাড়াও আশেপাশে বিভিন্ন এলাকায় জয় বাংলা, আমরা বিশ্বাস করি যে জয় বাংলা মুক্তিযুদ্ধের একটা গুরুত্বপূর্ণ স্লোগান, কিন্তু তারা জয় বাংলাকে যেভাবে হত্যা, ছাত্র হত্যার হিসেবে ব্যবহার করছে, সেটার প্রতিও আমরা তীব্র ঘৃণা জানাচ্ছি। আজকে জয় বাংলা লিখে তারা ভরিয়ে দিচ্ছে এবং এটাকে আমরা একটা ষড়যন্ত্র হিসেবে দেখতে পাচ্ছি। এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রূপগঞ্জের কোনো অফিস না থাকায় এবং প্রগতি অফিসটা থেকে আন্দোলনের বিভিন্ন সময় কাজ করার কারণে তারা এটাকেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটা প্রাণবিন্দু হিসেবে চিন্তা করে এই অফিসে হামলা চালিয়েছে। আজকে আমি মনে করছি এটি বৈষম্য বিরোধী ছাত্র সমাজের জন্য যেরকম একটা হুমকি স্বরূপ, আজকে স্বেচ্ছাসেবী জগতের জন্য, সামাজিক সংগঠনগুলোর জন্য একটা হুমকি স্বরূপ। আজকে আমাদেরকে সবাইকে এক হয়ে এদের জন্য লড়তে হবে। আজকে আমার অফিসের মধ্যে আমার সদস্যদের বিভিন্ন ক্ষতি হয়েছে। আজকে আমাদের একটা কম্পিউটার ছিল অফিসে, গুরুত্বপূর্ণ নথিপত্র ছিল, কাগজ ছিল, আমাদের ডেকোরেশনের খরচ ছিল এবং আমরা এই অফিস ভাড়ায় চালাই, সেই বিভিন্ন খরচ এবং সব কিছু মিলে আমাদের যেই পরিমাণ ক্ষতি হয়েছে সেই ক্ষতি নিয়েও আমাদেরকে, আমরা একটা নতুন সংগঠন ছয় মাস হয়েছে, এই ছয় মাসে যদি আজকে আমাদের অফিস পুড়িয়ে দেওয়া হয় তাহলে দেখুন তারা কতটা ভয় পাচ্ছে বিপ্লবীদের, কতটা তারা বিপ্লবীদেরকে দমায় দিতে চাচ্ছে। আমরা এই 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 নাশকতার তো আর হচ্ছে সুষ্ঠু বিচার এবং সুষ্ঠু তদন্ত দাবি করছি।